Sahaj Rastrobiggan-এ সকলকে স্বাগত জানাই। আজকে আমরা জানব নেতাজি সুভাষচন্দ্র বসুর সমাজতান্ত্রিক সমাজ বা সোশ্যালিজম বা সমাজবাদ সম্পর্কে। এই ভিডিওটি পুরোপুরি নোট আকারে থাকবে, তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। ভারতের স্বাধীনতা সংগ্রামের আপসহীন যোদ্ধা, যুক্তিবাদী ও সংবেদনশীল নেতা সুভাষচন্দ্র বসু ছিলেন একাধারে জাতীয়তাবাদী ও সমাজতান্ত্রিক। তার সমাজতন্ত্রের ভাবনা পশ্চিমী ছিল না। তিনি ভারতীয় সমাজ, পরিবেশ পরিস্থিতির কথা মাথায় রেখে ভারতীয় সমাজতন্ত্রের কথা বলেছেন। তার সমাজতান্ত্রিক সমাজের পরিচয় পাওয়া যায় the Indian struggle নামক গ্রন্থে। এছাড়াও তার নানান বক্তৃতা ও আলোচনা, প্রবন্ধ, প্রচার পুস্তিকা থেকেও সমাজবাদী ভাবনার পরিচয় পাওয়া যায়। উনিশশো উনচল্লিশ সালে গঠিত ফরওয়ার্ড ব্লক নামক সমাজতান্ত্রিক দলের কর্মসূচি থেকেও আমরা তার সমাজতান্ত্রিক সমাজের ভাবনার পরিচয় পাই। তিনি তার আদর্শ সমাজতান্ত্রিক সমাজকে যেভাবে কল্পনা করেছিলেন তা নিম্নে আলোচনা করা হলো। এক, তিনি তার কাঙ্ক্ষিত সমাজতান্ত্রিক সমাজকে ফ্যাসিবাদ ও সাম্যবাদের কল্যাণকর বিষয়াদির সমন্বয়ে গঠিত সমাজরূপে কল্পনা করেছিলেন। বস্তুত তিনি মনে করেছিলেন যে তার আদর্শ সমাজতান্ত্রিক সমাজে একদিকে বিরাজ করবে ফ্যাসিবাদের অধীনে পরিলক্ষিত জাতীয় ঐক্য, সংহতি ও কঠোর নিয়ম শৃঙ্খলা এবং অন্যদিকে এখানে থাকবে সাম্যবাদের অধীনে পরিলক্ষিত অর্থনৈতিক পরিকল্পনার গুরুত্ব ও ব্যক্তিগত সম্পত্তির মালিকানার উচ্ছেদের গুরুত্ব। দুই, ভারতীয় ঐতিহ্যের ওপর ভিত্তিশীল তার আদর্শ সমাজতান্ত্রিক সমাজে শ্রেণী সংগ্রামের পরিবর্তে শ্রেণী সমঝোতা বা শ্রেণী সমন্বয় গুরুত্ব পায়, কারণ তার চিন্তিত এই সমাজে রাষ্ট্র তথা সরকার জনগণের সেবক হিসাবে জনগণের স্বার্থে কাজ করায় শ্রেণী সংগ্রামের কোনো প্রয়োজন হবে না। তিন, তার সমাজতান্ত্রিক সমাজ সবার উন্নতি ও সবার স্বাতন্ত্র্যের কথা বলে, কেননা তিনি মনে করতেন যে সমাজতান্ত্রিক সমাজের উদ্দেশ্য হবে জাতির মৌলিক সমস্যাগুলির সমাধান করা, সমাজের সর্বস্তরের লোকেদের সঠিক বিকাশের ব্যবস্থা করা, সংখ্যালঘুদের প্রতি দৃষ্টি দেওয়া প্রভৃতি। চার, তিনি সমাজতান্ত্রিক সমাজকে কল্পনা করেছিলেন শোষণ ও দরিদ্রমুক্ত এক সমাজরূপে। অর্থনৈতিক গণতন্ত্রের ওপর এজন্য তিনি সর্বাধিক গুরুত্ব আরোপ করেছিলেন এবং দেশব্যাপী সমাজতান্ত্রিক কর্মসূচিকে কার্যকর করার ওপরেও জোর দিয়েছিলেন। পাঁচ, তার চিন্তিত কৃষিপ্রধান ভারতের সমাজতান্ত্রিক সমাজে চাষিদের স্বার্থই হবে শ্রমিকদের স্বার্থের সমতুল্য। দেশের উন্নতির স্বার্থে বৈজ্ঞানিক পদ্ধতিতে বৃহদায়তন উৎপাদন ব্যবস্থা গড়ে তোলার পাশাপাশি কুটির ও ক্ষুদ্র শিল্পকে উৎসাহিত করা হলেও এখানে চাষিদের স্বার্থকেই অগ্রাধিকার দেওয়া হবে। ছয়, আধ্যাত্মিকতা ও বস্তুবাদের সুষ্ঠু সমন্বয়ে গঠিত এক সমাজরূপে তিনি তার আদর্শ সমাজতান্ত্রিক সমাজকে কল্পনা করেছিলেন। অর্থাৎ তার সমাজতন্ত্রে প্রাধান্য পেয়েছিল বস্তুবাদ ও আধ্যাত্মিকতার সংমিশ্রণ। এখানে শুধুমাত্র আধ্যাত্মিক অন্তঃসার শূন্য বস্তুবাদ গুরুত্ব পায়নি। সাত, তিনি আবার সমাজতান্ত্রিক সমাজকে এইভাবে কল্পনা করেছিলেন যে এই সমাজ হবে জাতীয়তাবাদে আস্থাশীল ও সাম্রাজ্যবাদের ঘোরতর বিরোধী।
আট, তার আদর্শ সমাজতান্ত্রিক সমাজে সমাজতান্ত্রিক মনোভাবাপন্ন ব্যক্তিদের নিয়ে সাম্যবাদী সংঘ গঠিত হবে। জনগণের মধ্যে সমাজতান্ত্রিক চেতনার উন্মেষ ঘটানোর ক্ষেত্রে এই সংঘের গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে। তাছাড়া এই সংঘের বা দলের থাকবে কতগুলি গুরুত্বপূর্ণ কর্মসূচি। এর মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য হল ক, কিষাণ মজদুরদের স্বার্থ রক্ষা, খ, কৃষি ও শিল্পে রাষ্ট্র প্রবর্তিত পরিকল্পনা ও পুনর্গঠন, গ, অতীতের গ্রাম পঞ্চায়েতের ভিত্তিতে নতুন সমাজ ব্যবস্থা স্থাপন ও জাতিভেদ প্রথার উচ্ছেদ, ঘ, জমিদারি প্রথার উচ্ছেদ, সর্বভারতীয় নতুন ভূমি ব্যবস্থা, উম, দেশের ঐক্য ও অখণ্ডতার জন্য সামরিক শৃঙ্খলা ও নিয়মানুবর্তিতার দ্বারা আবদ্ধ শক্তিশালী একদলীয় সরকার ইত্যাদি। নয়, তার সমাজতান্ত্রিক সমাজে আবার শিক্ষাগত ক্ষেত্রে নিরক্ষরতা দূরীকরণের ওপর, অভিন্ন জাতীয় শিক্ষাক্রমের ওপর, বাধ্যতামূলক বুনিয়াদী শিক্ষার ওপর গুরুত্ব আরোপিত হয়েছে। দশ, তার আদর্শ সমাজতান্ত্রিক সমাজে থাকবে শ্রমিক কৃষক সংগঠন, আমলাতন্ত্রের বিরুদ্ধে লড়াই, সংগঠিত শক্তি হিসাবে ছাত্র ও যুব শক্তির বিশেষ অস্তিত্ব। এগারো, সুভাষচন্দ্র বসুর সমাজতন্ত্রে গুরুত্ব পায় রাজনৈতিক ও অর্থনৈতিক স্বাধীনতার পাশাপাশি প্রতিটি ব্যক্তির মর্যাদা ও সমান অধিকার। ব্যক্তির মর্যাদা ও স্বাধীনতাকে প্রাধান্য দেওয়ার পাশাপাশি তিনি সামাজিক ন্যায় নিশ্চিত করার কথা বলেছেন। পরিশেষে তার চিন্তিত সমাজতান্ত্রিক সমাজে যে রাষ্ট্রের অস্তিত্ব স্বীকৃত হবে তা হবে সমাজতান্ত্রিক গণরাষ্ট্র, যা পরিকল্পিত অর্থনীতি, অর্থনৈতিক স্বাধীনতা এবং সামাজিক সাম্যের অনুসারী হবে। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। এই ভিডিওটি নোট সহ যে কোনো নোট বা অনলাইন কোচিংয়ের জন্য এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো বা আমাকে অর্থনৈতিকভাবে সাহায্য করার জন্য কিছু পেমেন্ট করে দিতে পারো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে দেওয়ার ও ভিডিওটি শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবশেষে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অশেষ ধন্যবাদ। I really appreciate your time.